বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Honest+ থেকে আমি নজরুল ইসলাম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম কিছু নিউ Collection ব্যাগ, খুব কোয়ালিটিফুল ব্যাগগুলো আপনাদেরকে A to Z আমি দেখিয়ে দিব। আর আমাদের লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, প্লাস কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা তো জানাবেন আমাদেরকে। আর আমাদের কিন্তু একটা অফার চলতে আছে যে প্রতি বৃহস্পতিবার পয়েন্টের উপর লাইক কমেন্ট শেয়ারের উপর পয়েন্টের উপর ঘোষণা করা হবে উইনার। ওইখানে আমাদের একটা গিফট থাকবে, জানি না কে হতে পারেন ওই উইনার। ঠিক আছে, আমাদের লাইভটা শেয়ার করে দিবেন। আর আমাদের কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি আজকে এক একটা করে সব আইটেমগুলো যেগুলো আমাদের নতুন আসছে। আমরা একদিন দুই দিন পর পরই আমরা কি করি, লাইভে আসি বা আমাদের কালেকশনগুলো দেখাই। আমাদের আলহামদুলিল্লাহ প্রতিদিনই আমাদের দুই চারটা ডিজাইন, নতুন নতুন ডিজাইন কি হয় আমাদের দোকানে আসে, এমনকি আইটেমগুলো আবার চলেও যায়, যেহেতু আমরা হোলসেল বিক্রি করি। আবার আমরা যেমন অনলাইনে আসলাম, যেটা পরিচিত হওয়ার জন্য অনলাইনে বিক্রি করতেছি, যে দেখেন কোয়ালিটিগুলা আলহামদুলিল্লাহ যারা নিছেন আলহামদুলিল্লাহ অনেকেই ভালো রিভিউ দিছেন, বা যারা নিতেছেন না নেন, একবার নিয়ে দেখেন ইনশাল্লাহ ভালো হলে পরবর্তীতে আবার নিবেন। আচ্ছা, এখন আজকে আমি আপনাদেরকে কিছু ব্যাকপ্যাকের আইটেম এখন প্রথম দেখাবো। সর্বপ্রথম যে ব্যাকপ্যাকের আইটেমগুলো হলো এই একটা ব্যাকপ্যাক, এটা কলেজ ভার্সিটি হ্যাঁ স্কুলের জন্য নেওয়া সম্ভব, কারণ এটা অনেক সুন্দর একটা ব্যাগ। আমি তো যে দেখাই আপনাদেরকে, এটা প্রথম হলো দেখাচ্ছি, এখানে হলো একটা পকেট আছে দেখেন। আচ্ছা, এই পাশে আবার আরেকটা পকেট আছে, এই যে দুইটা পকেট, মাঝখানে একটা চেম্বার আছে, এই অনেক সুন্দর। এই যে মাঝখানে রানারটা, দুইটা রানার দেওয়া আছে। আচ্ছা, গেল এটা। পরবর্তীতে পিছনে এটা ঝুলানোর একটা ইয়ে আছে, এমনকি এই বেল্টারে ছোট বড় করে কাঁধে নিয়ে ইউজ করতে পারবেন। আচ্ছা, আর আরেকটা আছে হলো লং বেল্ট, যেটা লং বেল্ট দিয়ে ইউজ করা সম্ভব। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ব্যাগটার। এই লং বেল্ট দিয়ে ইউজ করার সম্ভব, পিছন দিয়ে ইউজ করা সম্ভব। কাপড়ের অনেক দিন ইউজ করা যাবে, খুব বেস্ট একটা কোয়ালিটি। এটা সাইজটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন সাইজটা হলো এইভাবে আছে 13 ইঞ্চি প্লাস। আচ্ছা, এটার নিচে আছে 10 ইঞ্চি। আচ্ছা, আর এটার এইভাবে হবে 4 ইঞ্চি। ঠিক আছে, এগুলো কালারগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এ হলো অ্যাশ কালার, যার যেই কালার লাগবে স্ক্রিনশট দিয়ে রাখুন, আমাদেরকে ইনবক্স করুন। এই কালারটা দেখাচ্ছি, অ্যাশ কালার। আরেকটা আছে ব্ল্যাক কালার, এ আছে মিষ্টি কালার, এ হবে পার্পেল কালার। এই চারটা কালার, যার যেই কালার লাগবে, এই চার কালার কাছ থেকে যার যেই কালার লাগবে স্ক্রিনশট দিয়ে রাখুন, আমাদেরকে ইনবক্স করুন। ঠিক আছে, এই একটা আইটেম গেল। আমি দেখাচ্ছি দ্বিতীয় আরেকটা ব্যাকপ্যাকের আইটেম। এই দেখেন, এই হলো আরেকটা ব্যাকপ্যাক, সেটা হলো এই সাইড দিয়ে একটা কি পকেট আছে। আচ্ছা, এই সাইডেও আরেকটা কি পকেট আছে, এবং উপর দিয়ে একটা পাট আছে। ভিতরে ভিতরে এই পাশে একটা পকেট হবে, এই পাশে একটা পকেট হবে, ভিতরে দুইটা পকেট আছে। আচ্ছা, এটার সিস্টেমটা আমি আপনাদেরকে দেখাই। এটার পিছন দিয়ে যে এটা ছোট বড় করে, যে পিছনে আরেকটা পকেট আছে, এটা পিছন দিয়ে ছোট বড় করে এই বেল্টটা ইউজ করা সম্ভব, এমনকি এটা লং বেল দিয়ে ইউজ করা সম্ভব। এই যে এই বেল্টটারে ছোট বড় করে লং বেল দিয়ে ইউজ করা কি সম্ভব। আচ্ছা, এটা আমি সাইজটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা সাইজটা হলো এভাবে আছে 13 ইঞ্চি, এভাবে আছে 10 ইঞ্চি, এভাবে আছে 10 ইঞ্চি, আর এভাবে আছে 4 ইঞ্চি প্লাস। আচ্ছা, এখন এটার কালার গুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এ হলো পার্পেল কালার, খুব স্ট্যান্ডার্ড জিনিস, মানে সিম্পলের মধ্যে কোনো গ্যাদারিং কাজ নেই, খুব সিম্পলের মধ্যে। আপনি দেখেন, এই একটা কালার আছে পার্পেল কালার, এ আছে পিঙ্ক কালার, এ হবে কফি কালার, এ হবে ব্ল্যাক কালার। এই চারটা কালার, যার যে কালার লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করুন। আচ্ছা, প্রাইসগুলো জানতে চাইতেছেন যে আপু, আমরা প্রাইসগুলো আপনাদেরকে পরবর্তীতে জানিয়ে দিতেছি, SMS করে আমরা জানিয়ে দিতেছি। এই যে কালারগুলো দেখালাম। আচ্ছা, এখন আমি আপনাদেরকে দেখাবো একটু লুজ ব্যাগের আইটেম, যেটা একটু অনেক আপুরা জানতে চায় যে ভাইয়া একটু সব টাইপের বা কিছু জামা কাপড় ক্যারি করা যায় বা ভার্সিটিতে নেওয়া যায়, এরকম কিছু ব্যাগ দেখেন। এই একটা ব্যাগ আমাদের কাছে নতুন আসছে, দেখেন। এই ব্যাগটা হলো আপনার চারটা কালার হবে, আমি দেখাই। এটা হলো মাল্টি কালার, যে কোনো ড্রেসের সাথে এটা ইউজ করা সম্ভব। এটা হলো মাল্টি কালার। এই যে যে হ্যান্ডেলটা, এটা যেই কালার হবে ব্ল্যাক, এটার পিছনের সাইডটা সেম কালার হবে, ব্ল্যাক কালার। আচ্ছা, এটার মধ্যে আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এ হলো একটা চেম্বার আছে। আচ্ছা, এখানে আবার আরেকটা চেম্বার আছে, এই দুইটা চেম্বার। ভিতরে একটা পকেট আছে, মানি পকেট, পিছনে একটা পকেট আছে। এই যে এটাও সেই কাপড় টাইপের, একদম সফটের মধ্যে, যেটা আপনার মানে অনেক দিন ওয়াশেবল ব্যাগ, যেটা ওয়াশ করে ইউজ করা সম্ভব। আচ্ছা, এখন এটার আমি আপনাদেরকে সাইজটা দেখে দিচ্ছি। একটা সাইজ দেখাইলে বাকিগুলোর আপনার কি বুঝতে পারবেন যে এগুলা কি সাইজ বা কালার গুলো আমি আপনাদেরকে দেখে দেবো। একটা সাইজ দেখালেই বোঝা যাবে। এভাবে আছে 11 ইঞ্চি। আচ্ছা, এভাবে আছে 14 ইঞ্চি প্লাস, মানে 15 ইঞ্চি আছে। এখানে নিচে হবে এটা 12 ইঞ্চি। আচ্ছা, আর এই তলাটা হবে 4 ইঞ্চি প্লাস। আচ্ছা, এখন এটার কালার গুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো ব্ল্যাক কালার মধ্যে। আচ্ছা, এ হবে কফি কালারের মধ্যে, কফি কালার হ্যান্ডেল, ব্যাক সাইডও কফি কালার। আচ্ছা, এখন হবে আপনাদেরকে পার্পেল কালার দেখাচ্ছি। এই কালারটা হলো পার্পেল কালার। স্ক্রিনশট দিয়ে রাখুন, আমাদেরকে ইনবক্স করুন। এটার ডিটেলস আবার জানতে চাইলে আমরা তাও জানিয়ে দিব আপনাদেরকে। হ্যাঁ, এই যে দেখেন, এটা হলো পিঙ্ক কালার। ঠিক আছে, এটা লুজ ব্যাগ আমরা দেখালাম। আরো কিছু আপু জানতে চেয়েছিল যে ভাইয়া প্রিন্টের মধ্যে বড় ব্যাগ হবে না, প্রিন্টের মধ্যে অনেক ব্যাগ বড় সাইজের ব্যাগ চাইছেন, তাদের জন্য এই যে প্রিন্টের বড় ব্যাগগুলো আমি দেখাচ্ছি। এটা অনেক বড় সাইজের একটা ব্যাগ, অনেক কিছু ক্যারি করার জন্য। দেখেন, এটা হলো একটা চেম্বারের মধ্যে, ভিতরে একটা পকেট আছে আর পিছনে একটা পকেট হবে। এটার এই যে পিছনে একটা পকেট আছে। এগুলো হলো আর্টিফিশিয়াল লেদার, এগুলো মেটিএস যা দেখবেন সব চাইনিজ। ফিটিংটা আমাদের বাংলাদেশের ফ্যাক্টরি থেকে, আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে আমরা করি। যারা পাইকারি নেবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যারা পাইকারি নেবেন। আচ্ছা, এখন এই ডিজাইনটা আমি সাইজটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বা এগুলা কালারগুলো আপনাদেরকে দেখাবো। দেখেন, এটা হলো সাইজটা হলো এভাবে হবে 11 ইঞ্চি। আচ্ছা, এটার মুখ আছে 15 ইঞ্চি। আচ্ছা, এটার নিচের সাইড আছে 13 ইঞ্চি, এইভাবে আছে 5 ইঞ্চি। তাহলে সাইজটা বুঝতে পারতেছেন কতটুকু সাইজ। আচ্ছা, এটা কালারগুলো আমি আপনাদেরকে দেখাবো। এটা হলো হোয়াইটের মধ্যে পার্পেল কালার, যেটা সাদার মধ্যে পার্পেল কালারটা। আচ্ছা, গেল এটা। এটার আরেকটা কালার হলো ব্ল্যাকের মধ্যে আকাশি কালার। এটা হলো ব্ল্যাকের মধ্যে আকাশি কালার। এই স্ক্রিনশট দিয়ে রাখেন, ইনশাল্লাহ আমরা এগুলোর প্রাইস আপনাদেরকে জানিয়ে দেব। আর এটা হলো এই ক্রিমের মধ্যে এটা কফি কালার শেড দেওয়া, দেখেন। আচ্ছা, তাহলে এই ব্যাগগুলো আমাদের আপনাকে দেখালাম, যার যে কালার লাগবে স্ক্রিনশট দেন। আচ্ছা, পরবর্তীতে আমি আপনাদেরকে দেখাচ্ছি এই প্রিন্টের এই আরেকটা ব্যাগ। এই ব্যাগটা আবার আমাদের কাছে আরেকটা ডিজাইন ছিল, অনেক আপুরা ওই ব্যাগটা চাইতেছে যে ভাই ওই ব্যাগটা আসলে জানাবেন, কিন্তু ওই ব্যাগটা আসে না, ইনশাল্লাহ আসবে। ওই কোয়ালিটিরই আবার আরেকটা ব্যাগ আসছে, এটা অন্য ডিজাইন। সেটা হলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে অন্য ডিজাইন। এটা হলো এই যে সামনে যে ডিজাইনটা আছে, পিছন দিয়া এই যে আরেকটা ডিজাইন, সামনে পিছনে কি আলাদা ডিজাইন। আচ্ছা, এটার সাইড দিয়ে যে বুনাই করা আছে অনেক সুন্দর করে দেখেন। এটার সাইজটা আমি আপনাদেরকে দেখে দিচ্ছি। এটা হলো একটু হার্ড টাইপের, 10 ইঞ্চি হবে এভাবে উচ্চতা, এভাবে আছে 13 ইঞ্চি, এটা তলাটা আছে 5 ইঞ্চি। আচ্ছা, এটা চেম্বার হলো একটা চেম্বার, আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এটা একটা চেম্বার, অনেক জায়গা আছে, ভিতরে একটা মানি পকেট আছে। এটার কালার গুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটা চারটা কালার হবে, চারটা কালারই আমি আপনাদেরকে দেখাই।
এটা হলো বাদামির মধ্যে আপনার কি বলে এটার কালারটা, বাদামির মধ্যে মেরুন কালারের মধ্যে শেড, দেখেন বাদামির মধ্যে মেরুন কালার শেড। আচ্ছা, এই হবে ব্ল্যাকের মধ্যে গোল্ডেন কালার। আচ্ছা, তারপর আছে হোয়াইটের মধ্যে মেরুন কালার টাইপের, ব্ল্যাক মেরুন যেটারই। আচ্ছা, তারপর আছে ব্ল্যাকের মধ্যে আকাশি কালার, যে শেডটা দেওয়া ব্ল্যাকের মধ্যে আকাশি কালার। আচ্ছা, এইটার এই মোট চারটা কালার, যার যে কালার লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করুন, আর পাইকারির জন্য আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আচ্ছা, গেল এটা। এখন আপনাদেরকে যেটা একটা ব্যাগ দেখাবো, এই একটা ব্যাগ যেটা হলো মানে খুবই বেস্ট কোয়ালিটি, মানে কি বলবো, যা ব্যাগগুলো দেখলে হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন যে এই ব্যাগগুলো কি কোয়ালিটি, কেমন কোয়ালিটি। এটা এভাবে বোঝানো যাইতেছে না বা দেখাইতে পারতেছি, কিন্তু হাতে পাওয়ার পরে বুঝবেন খুব বেস্ট কোয়ালিটি ব্যাগ। দেখেন জিনিসটা, এটা হলো একটা, এই চেম্বারটা দেখাই, এরকম একটা রানারের মধ্যে তিনটা পার্ট দেওয়া আছে, ভিতরে এক্সট্রা এক্সট্রা কি দুইটা পকেট দেওয়া আছে, এখানে ভিতরে দুইটা, এই সাইডেও আরেকটা পকেট দেওয়া আছে। আর এটা লং বেল্ট আছে, এই যে লং বেল্টও আছে। আচ্ছা, এটারে আমি আপনাদের সাইজটা দেখাবো বা কালার গুলো দেখাবো। অনেক সুন্দর সুন্দর 6টা কালার, এটা খুব বেস্ট, মানে কালার গুলো 6টা কালার। এটা প্রাইসটাও আপনাদেরকে বলে দিব, যেহেতু একটু এই যে কালার গুলো দেখেন, এটা সাইজটা আমি আপনাদেরকে আগে দেখাচ্ছি। এইভাবে হলো এটা 9 ইঞ্চি, এইভাবে আছে 10 ইঞ্চি প্লাস, নিচে আছে 11 ইঞ্চি, এইভাবে হবো 4 ইঞ্চি। আচ্ছা, এটার কালার গুলো হলো এই একটা কালার, এই যে আরেকটা কালার, এই যে আরেকটা কালার। দেখেন কোন কালারটা লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে যে রাখেন, তারপর আমাদের ইনবক্স করেন। এটার প্রাইস পড়বে 1020 টাকা, 1020 টাকা। খুব বেস্ট কোয়ালিটি, এগুলো আপনারা অনেক হাই রেট দিয়ে এগুলো কিনতে হবে, কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যেতেছেন পাইকারি প্রাইস। এগুলো কিনতে হলে আপনাদের কমসে কম মানে 1500 টাকা লাগবে এই মাল কিনতে, কারণ এভাবে বলতে বুঝাইতে পারবো না, বললাম তো হাতে পাওয়ার পরে বলবেন যে হ্যাঁ ভাইয়ের জিনিসটা কেমন, ভালো না খারাপ।
আচ্ছা, এখন আপনাদের যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। লাস্ট একটা কমন মাল দেখিয়ে দিতেছি, কমন যেটা চলে এটি মোটামুটি আমাদের কাছে আসে চলে যায়, আমাদের কাছে এগুলো থাকে না তেমন। এই যে এই ব্যাগটার চারটা কালার হবে, এটা সাইজটা দেখে দিচ্ছি আপনাদেরকে। ফিতাটা কি করলাম, আচ্ছা এটা হলো এইভাবে 10 ইঞ্চি আছে, এটার মুখ আছে 15 ইঞ্চি, এটার তলা আছে 11 ইঞ্চি প্লাস, এভাবে হবে 3 ইঞ্চি প্লাস। আচ্ছা, এটার দাম পড়বে 550 টাকা, 550 টাকা। এগুলার কালারগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। Purple colour, black colour, coffee colour, আরেকটা কালার, এই মিষ্টি কালার, এই চারটা কালার আছে। ঠিক আছে, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।